আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম, চীনের সাংহাই থেকে মাস্টার্স শেষ করেছি ভেরি রিসেন্টলি, দেন একটা জবও জয়েন করলাম। বাট ফুল জার্নিটা ওয়াজ কোয়াইট ডিফিকাল্ট। বাংলাদেশ থেকে আদার একটা কান্ট্রিতে এসে পড়াশোনা শেষ করে ক্যারিয়ার করা যতটা শুনতে স্মুথ বা দেখতে মনে হয় যে কোয়াইট সিম্পল, অতটা সহজ হয় না আর কি অনেকের জন্য বলতে। আর প্রায় more than thousand job application করেছি, বাট এবং অনেক রিজেকশনস, টু মেনি রিজেকশনস। অনেক সময় মনে হয়েছে যে হবে না বোধহয়, বা হয়তো বাংলাদেশে ব্যাক করতে হবে। But ultimately I got three offers, one from Dubai and the Chinese multi Chinese bank actually, and another one is from Beijing and another one is from Shanghai. But রোলগুলা আমার সাথে সব প্রত্যেকটা রোলই যে ম্যাচ করতেছিল জিনিসটা এমনও না। ফাইনালি বিজনেস অ্যানালিস্ট পজিশনে একটা এখানে জয়েন করলাম, এই তো। বাট জিনিসটা যতটুকু স্মুথ মনে হয় আরও অনেকে আপনারা রিলেট করতে পারেন যারা বাংলাদেশে আছেন, ইভেন চায়নাতে বা আদার কান্ট্রিতে আছেন, পড়াশোনা শেষ করেছেন বা শেষ করবেন, অলরেডি জব সার্চিং এ আছেন। I can feel you guys, it is really tough. এই সময়টুকুই টাফ, বিশেষ করে করোনা, করোনার পরে even Russia Ukraine war and even the Bangladesh overall situation, volatility, uncertainty, regional, even the trade war like U S, China and all that. So definitely টাইমটা টাফ, বাট আমার বিশ্বাস আপনারাও যারা দেখছেন আপনারাও ওভারকাম করবেন। রেজিলিয়েন্ট হওয়াটা খুব দরকার। তো জব অ্যাপ্লিকেশনে আমি আমার experience টা শেয়ার করতে পারি যারা চায়নাতে বাংলাদেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্টস ব্যাচেলার বা মাস্টার্সে তারপর চায়নাতে ক্যারিয়ার করতে চায়, ওদের জন্য হয়তো বেশি সরাসরি রিলেটেড হবে, but I think it will be useful for those who are living in Bangladesh and living in other country as well. তো চায়নাতে যেটা হয়েছে সেটা হচ্ছে শুধু লিঙ্কডইন না, but other some local Chinese platform, আমি ওখানে হচ্ছে আপডেটেড রেখেছি লিঙ্কডিনও। তো সবগুলাই ultimately even over the email job application, even ঘুমানোর আগে, সকালে ঘুম থেকে ওঠার পরেও এভাবে কন্টিনিউয়াসলি জব অ্যাপ্লিকেশন করেছি। এবং অ্যাট the same day হয়তো আমার দুইটা তিনটা জব ইন্টারভিউ ছিল, এই ধরনের সিচুয়েশনও ছিল। ক্লাসের পরে ইন্টারভিউ, ইভেন ক্লাসের আগে ইন্টারভিউ, এ ধরনের। কখনো কখনো এমনও হয়েছে কোনো company first round interview, second round interview, even third round, then ghosting, no reply.
It can be possible as well. যখন থার্ড রাউন্ড দেয়, ইন জেনারেলি অ্যাপ্লিকেন্টদের বা ক্যান্ডিডেটের মাথায় যেটা কাজ করে সেটা হয় কি, most probably I am getting the job job offer, right? But অনেক সময় ওরা ব্যাকআপ হিসেবেও রাখতে পারে আপনাকে, বা অনেক কিছু হইতে পারে যেটা আমরা জানি না। তো এই জিনিসটা very tough. Rule number one, graduation শেষ হওয়ার মিনিমাম ছয় থেকে সাত মাস আগে আপনার ফুল টাইম জব সার্চিং শুরু করতে হবে। যদিও বা টাইমটা still early, but you have to start early. কিছু কিছু জব অ্যাপ্লিকেশনে দেখেছি আমি অ্যাপ্লাই করেছি, বাট হচ্ছে two months, three months, after two months they got back to me for interview. তো it's also normal. আর যেটা করতে হবে সেটা হলো, আপনার মনে করেন যদি চায়নাতে হয়, আপনার হচ্ছে চাইনিজ একটা পলিশড রেজিউমে থাকা দরকার, ইংলিশ রেজিউমে থাকা দরকার, হোয়াইট ব্যাকগ্রাউন্ড থাকলে ভালো হয়। দেন হচ্ছে আপনি কন্টিনিউয়াসলি অ্যাপ্রোচ করেন, ফেয়ার অ্যাটেন্ড করেন। আমি কন্টিনিউয়াসলি জব ফেয়ার অ্যাটেন্ড করেছি, ভার্চুয়াল ইভেন ফিজিক্যালি, বিভিন্ন ইউনিভার্সিটি, ইভেন আমার ইউনিভার্সিটিতেও অনেক সময় দেখা গেছে যে hundreds of company, but foreigner recruit করে অনলি দুইটা, তিনটা, চারটা কোম্পানি একটা জব ফেয়ারে ফুল ডে কিন্তু ঘুরতে হয়েছে আমার সকাল থেকে ইভেন বিকাল পর্যন্ত। এভাবে হয়েছে কি, আমার কানেকশনও হয়েছে অনেকের সাথে, আমার উইচ্যাট কানেকশন হয়েছে বা ইভেন পরিচয় হয়েছে। তারপর এটা খুব জরুরি, যেহেতু আমরা বিদেশে আসছি, প্যারেন্টস, রিলেটিভস, ফ্রেন্ডস বলতে গেলেও পরিচিত কোনো কানেকশনই নাই। ইভেন আপনার এখানে নতুন করে একদম ফ্রম the scratch আপনার শুরু করতে হবে, যেটা খুবই tough, but at the end of the day worth it. কারণ মনে করেন আপনি নতুন একটা পরিবেশ, international environment and everything, international company, যেখানে ওভারসিজে আপনি বিভিন্ন কান্ট্রিতে আপনাকে প্লেস করতে পারে চায়নার হেডকোয়ার্টার থেকে, বা বিগ অপরচুনিটি, বাট টাফও। আর যেটা কাজ আমি যেটা অনেককে দেখেছি সেটা হলো, কেউ কেউ এখানে ব্যাচেলার শেষ করে ইংলিশ প্রোগ্রামে, বাট ইভেন মাস্টার্স শেষ করে, বাট হচ্ছে ইভেন ডিগ্রি শেষ করেও চলে যায় বা এখানে জব সার্চিং শুরু করে, কিন্তু উনি চাইনিজ শিখেন নাই, which is not a good way. If you want to work in China, you must learn Chinese. আপনি চাইনিজ থাকলে তাহলে কম্পিটিটিভ অ্যাডভান্টেজে থাকবে। অলরেডি বিভিন্ন চাইনিজ স্টুডেন্ট যারা অন্য দেশে পড়াশোনা করে, ওরাও কিন্তু অলরেডি ইংলিশে fluent. So in that case already competition is there, and if you don't speak Chinese, then you are far behind.
compared to international students, compared to Chinese students, those who are studied abroad as, as well. So আপনার চাইনিজ শেখাটা জরুরি, আপনার রেজুমেগুলো পলিশ হওয়া খুব জরুরি, প্রফেশনাল পিকচার থাকা জরুরি, মিনিমাম ছয় থেকে সাত মাস আগে আপনার জব অ্যাপ্লিকেশন করা জরুরি। আর মনে করেন hundreds of hundreds of rejection also quite normal. আপনি সিলেক্টিভলি অ্যাপ্লাই করতে পারেন, বাট হচ্ছে মোস্ট অফ the time আপনি যখন সিক্স মান্থ আগে গ্র্যাজুয়েশনের আগে আপনার মাথায় কাজ করবে না যে আমি সিলেক্টিভলি কোনটাতে অ্যাপ্লাই করব। কখনো কখনো এত ডেসপারেট হয়ে যাবেন যে আমার মনে হয় সব কিছুতে অ্যাপ্লাই করা উচিত, কিন্তু at the end of the day আপনার ফোকাসও যদি আমার মতো হয়, আপনার মেজর রিলেটেডই কাজ করার ইচ্ছা, তাহলে আমার কাছে মনে হয় আরেকটু বেশি সিলেক্টিভ হওয়া, প্লাস হচ্ছে টাইম দেওয়া প্রতিটা অ্যাপ্লিকেশনে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় আমার কাছে আরও একটা পার্সোনাল রিয়েলাইজেশন, আমরা নিজেদেরকে অনেক হাই মনে করি যে আমার কোয়ালিফিকেশন মনে হয় that high, even top top company should be should hire me, but that's not the case. Already too much competition in market. কোভিডের পরে তো জব রিডাকশন বলতে গেলে যে যে পরিমাণ গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েটস মার্কেটে চায়নাতে, বাংলাদেশে, আদার কান্ট্রি অ্যাজ ওয়েল, ওই পরিমাণ জব ক্রিয়েশন নাই বললেই চলে। গ্লোবালি ইভেন এআই এর কারণে জব ক্রিয়েশনটা ওভাবে হচ্ছে না, হচ্ছে এআই রিলেটেড, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ওই যে রিসার্চ রিলেটেড রিলেটেড বিভিন্ন জব ক্রিয়েশন হচ্ছে, but what about other major, what about like business graduate, what what should they do? আপনাদের বিভিন্ন বিজনেস কম্পিটিশনে আপনার পার্টিসিপেট করা উচিত এবং ইন্টার্নশিপ করা উচিত। তাহলে হচ্ছে কি আপনার প্রোফাইলটা কোয়াইট স্ট্রং হবে। Even A I, with the help of A I you can learn some sort of coding as well, which is very much possible these days. A I booming এর আগে আমি পাইথন শেখা ট্রাই করেছি, but ultimately I had to give up, যেহেতু আমার হার্ডকোর ম্যাথমেটিক্যাল ব্যাকগ্রাউন্ডের না। বাট এআই এর পরে আমার কাছে কোয়াইট মনে হয়েছে ইজি, আমি অলরেডি পাইথন দিয়ে বিভিন্ন প্রজেক্ট সলভও করেছি, তো আপনারাও করতে পারেন। আর হচ্ছে সব কিছুর শেষ কথা, এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে even next five years, twenty twenty thirty, তারপর মনে করেন নেক্সট ডিকেডে আপনার যদি রেলেভেন্ট থাকতে হয়, আপনার যদি সার্ভাইভ করতে হয়, আপনার হচ্ছে কন্টিনিউয়াস লার্নিং মেন্টালিটি গ্রো করতেই হবে। এটার বাইরে কোনো অপশন খোলা নাই, আমাদের কারোর জন্যই কোনো অপশন খোলা নাই। এখন জিনিসটা হচ্ছে আপনার attitude. Learning should be fun to you and it should be a habit to you as well. So that is it about the about my journey, and that's what I have for you right now. If you think this is helpful to you, and you can also share with your friends if you think it's useful to them. Thank you guys.